এই অঞ্চলটার নাম ডাঙ্গাপাড়া। সকালবেলা চলে এসেছি, এখানে একজন আছেন, একটা পরিবার খুবই কষ্টে রয়েছেন। আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বীরেশ্বর সরকার।
বীরেশ্বর সরকার।
হ্যাঁ।
কি অসুবিধা আপনার?
আমার শরীরটাও খারাপ, হ্যান্ডিক্যাপ আছি। তারপর ছেলে মেয়েও কথা বলতে পারে না, বউ কথা বলতে পারে না ঠিক করে।
তাই?
চারজনই আমরা হ্যান্ডিক্যাপ ধরতে পারি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছেলে মেয়ে আছে।
চারজনে? এটা এটা কত বছর ধরে এরকম?
আমার তো এটা জন্ম থেকে, ছেলে মেয়ে ও জন্ম থেকে কথাবার্তা বলতে পারে না।
তাই কিছুই বলতে পারে না?
হ্যাঁ, না, এমনি হাত পা সবই ঠিকই আছে, কিন্তু কথাবার্তা বলতে পারে না। তারপর আমারও শরীরটা খারাপ,
হ্যাঁ, আপনাকে তো দেখছি আপনি কাঁপছেন, মানে দাঁড়িয়ে থাকতে পারছেন না ঠিক মতো।
কোমরে ব্যথা, ওষুধপত্র ডাক্তারও দেখাতে পারছি না, ওষুধপত্র কিছু কিনতে পারছি না।
তাই নাকি?
হ্যাঁ, এবার সেই হাতও ব্যথা, কোমরও ব্যথা, কাজকর্ম কিছু করতে পারছি না।
ও আচ্ছা, তো কি কাজ করতেন আগে?
আমি এই ঘুগনি ফুগনি বিক্রি করতাম, তা এই শরীর খারাপের জন্য দেড় মাস ধরে বন্ধ, দেড় দু মাস ধরে বন্ধ।
হ্যাঁ, আচ্ছা
তারপরে ভ্যানটাও খারাপ হয়ে পড়ে আছে, ভ্যানটাও ঠিক করতে পারছি না, নানান অসুবিধার মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা। ও, তো ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে আপনার?
হ্যাঁ, মেয়ে বড়, ছেলে ছোট, কথাবার্তা কিছুই বলতে পারে না। ওদেরও এই টাকা পয়সার অভাবের জন্য স্কুলেও ভর্তি করতে পারছি না।
হ্যাঁ, স্কুলে ভর্তি করতে তো টাকা লাগে না?
মানে ইয়ে সেমনি ইয়ে হচ্ছে, বইপত্র কিনতে হবে, হ্যান
কিছুই কিনতে হবে না, কেনার তো কিছু দরকার নেই, স্কুলে দিলে পরে সব ব্যবস্থা হয়ে যাবে। এখন তো বিনা পয়সায় সমস্ত পড়াশোনা করা করায় স্কুলে।
সেটা জানা নেই।
মানে আপনি
তারপর কথাবার্তা তো বলতে পার,
কথা বলতে পারে না, সেটাই হচ্ছে সব সমস্যা আপনার। মানে বাচ্চাদের সমস্যা হচ্ছে ওরা কথা বলতে পারে না, আর স্কুলে ভর্তি করলে পরে ওরা তো বুঝতে পারবে না।
হ্যাঁ, কোথায় নিয়ে না, সেটাই, কোথায় নিয়ে যাবো না নিয়ে যাবো সেমনি যোগাযোগও পাচ্ছি না।
হ্যাঁ, আপনার কাছাকাছি কোনো স্কুল নেই?
স্কুল তো আছে সেমনি।
সরকারি স্কুল হলে পরে সেখানে খাওয়া দাওয়াটা পাবে ওরা গেলে পরে।
হ্যাঁ,
হ্যাঁ, বই খাতা তো পাবে, আর জামা কাপড়ও পাবে, ড্রেস পাবে তো।
সেটা আমার জানা নেই ঠিক,
হ্যাঁ, জামা কাপড় পায় তো। তো ওটা, হ্যাঁ, ড্রেস পায় না, স্কুল ড্রেস দেয়, তার সাথে ওরা খাওয়া পাবে মিড ডে মিলের।
জানা নেই। আমি একটু বসলে
বসতে হবে না, আপনি আপনার সাথে।
আমি।
বেশিক্ষণ দাঁড়ালে।
আচ্ছা, উনি স্ত্রী আপনার?
হ্যাঁ হ্যাঁ, একটু কথা
আচ্ছা, দিদি কথা বলতে পারে না?
ওই নাকে একটু
হ্যাঁ।
ও আচ্ছা, হ্যাঁ, কি সমস্যা আপনার দিদি?
কথা বলা। ও বলো বলো বলতে না, বলবে তো কি সমস্যা?
ছেলে মেয়ে কি জন্মের থেকে এরকম?
হ্যাঁ, কথাবার্তা কিছু বলতে পারে না।
কত কিছু বলতে পারে না, মানে আপনারও সেই সমস্যাটা রয়েছে, তাই তো?
না।
হ্যাঁ, নাকে কথা।
হ্যাঁ, নাকে নাকে বেঁধে যায় কথা,
হ্যাঁ,
তাই তো খুবই কষ্ট হয় আপনার।
হ্যাঁ।
এরকমভাবে উম, আহ, স্বাভাবিকভাবে কথা বলতে পারেন না, মনেও তো একটা কষ্ট থাকে। তো আহ, চলে কিভাবে?
ওই লক্ষ্মী ভাণ্ডার আর হ্যান্ডিক্যাপের টাকাটা পাই, ওটাই কোনো রকমে চলছে।
হ্যাঁ
তারপর ইলেকট্রিক বিলও এসে আছে, ইলেকট্রিক বিলটাও দিতে পারছি না। কালকে আপনাকে ফোন করার পর ইলেকট্রিক অফিস থেকে ফোন করেছিল,
হ্যাঁ হ্যাঁ,
লাইন কেটে দিয়ে যাবে। হ্যাঁ, এই বাইশ তারিখে অবধি টাইম দিয়েছি, নিয়েছি, তা না দিলে কেটে দিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, লাইন কেটে দেবে, হ্যাঁ, সে তো ঠিকই।
হ্যাঁ,
ওদেরকে অনুরোধ করলে ওরা কাটবে না। এখানে যদি ক্লাব থেকে বলে দেয় তাহলে ওরা লাইন কাটবে না।
টাকা তো ওদের মেটাতে হবে না।
হ্যাঁ, কত টাকা ডিউ হয়ে গেছে?
পাঁচ হাজার অনেক দিন থেকে দেওয়া হচ্ছে না তো, প্রায় এক বছর ধরে।
এক বছর ধরে?
হ্যাঁ, এবার সাত হাজার, আগের মাসে দু হাজার দিয়ে এসছি, আবার এই মাসে ওই পাঁচ হাজারের মতন ডিউ আছে, ওইটা দিতে বলছে, না তো না তো কেটে দিয়ে যাবে বলছে।
আচ্ছা, বাপরে, অনেক টাকা ডিউ হয়ে গেছে তো।
হুম।
কি করে চলবে তাহলে, মানে?
এবার চাল ফালও কিছু নেই, এই নানান অসুবিধার মধ্যে। তারপরে আমার এক বন্ধু আপনাদের নাম্বার দিল, তা কালকে ফোন করলাম।
হ্যাঁ, আচ্ছা, আজকে সকালে কি রান্না হয়েছে দিদিভাই?
কিছুই রান্না হয়নি এখনো।
এখনো রান্না বসাইনি, পরে ডাল ভাত বসাবো।
ডাল ভাত বসাবেন? আচ্ছা, তো উম, সকালে টিফিন কিছু হয়নি?
না না।
না, এখনো কিছু করা হয়নি।
আচ্ছা, যদি উম, বাচ্চাদের তো দেখছি ডান দিকে রয়েছে ঘরের মধ্যে, ও, ওদের যদি স্কুলে ভর্তি করতে পারতেন তাহলে কিন্তু খাওয়াটা পেত ওরা বিনা পয়সায়, মানে উম, দুপুরবেলা খাবার ওরা পেয়ে যেত, স্কুলে খাওয়া দাওয়াটা দেয়।
এবার আমারও শরীরটা খারাপ, তারপর আবার দেখি নিয়ে যাবো কোনো।
হ্যাঁ, নিয়ে যাবেন, কিচ্ছু লাগবে না। আপনি যে বলবেন আমার উম, এক ছেলে এক মেয়ে, এদেরকে স্কুলে একটু ভর্তি নেন, তো নিয়ে নেবে, আপনার সমস্যা হবে না।
তারপরে কথাবার্তা কিছু বলতে পারে না তো।
বলতে পারে না তো, হ্যাঁ সেটাই।
তার
কাছাকাছি স্কুল নেই, সরকারি স্কুল?
সে সাপুকুরে ওইখানে কথাবার্তা গিয়ে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে। বাবু
ছোট ছেলে আর মেয়েটা হচ্ছে বড়, ওই চুপচাপ বসে থাকে মেয়েটা।
এদিকে এসো তো। চুপচাপ বসে থাকে?
হ্যাঁ, ছোট পরে ঢোকেন না, অসুবিধা নেই,
না না। কি নাম তোমার? হ্যাঁ, কি নাম কি নাম? নাম জানো না?
বলতে পারে না, খালি গুনগুন করে গান
গান গাও গুনগুন করে। হ্যাঁ, তুমি নাম জানো না?
এই খালি পাতা নিয়ে
দেখি গান গাও তো, গান শুনি, গান শুনি গান। আচ্ছা আচ্ছা,
গানও করছে, গানটা গুনগুন করতে হয়।
হ্যাঁ আচ্ছা, দেখি
খালি পাতা নিয়ে সাজাবে, খেলবে,
তাকাও তো। হুম, নাম বলো তোমার।
ভয় খায়,
এমনি ঘরে রান্না বাড়ি ছাড়া বাইরে কোথাও বেরো না? ঘরের কাজ ছাড়া?
বেড়ায় ওই বাড়িতে যায়।
হ্যাঁ,
বলো।
একবারই করি।
একবারই কাজ করেন?
হ্যাঁ, ঘর মোছা বাসন মাজা।
কি কাজ করেন? ঘর মোছা বাসন মাজা, তাতে কত পান?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এরকম আরেকটা পেলেও তো আপনার হয়ে যেত মোটামুটি।
হ্যাঁ, আর হয়নি।
হ্যাঁ, তাহলে আপনার কিছুটা লাঘব হতো। সেটা কখন যান করতে?
এই তো একটু আগে আসলাম, সকালে যাই নটার সময় যাই, এক সাড়ে দশটায় আসি।
একটু আগে আসলেন, নটায় যান, সাড়ে দশটা আসেন, দেড় ঘন্টা কাজ করে চলে আসেন।
হুম।
যাক, এটুকুনি করলেও তো কিছুটা হয় আপনার, চালিয়ে নিতে পারেন। বাদ বাকি লক্ষ্মীর ভাণ্ডারটা আপনি পান, তাই তো?
হুম।
রেশন পান না?
হ্যাঁ,
রেশন পান। তো সমস্যা এখন কিসে?
সমস্যা এই কাজকর্ম নেই, কিছু ধার দেনাও দেওয়া হচ্ছে না।
কাজকর্ম নেই। হ্যাঁ, ধার দেনা দেওয়া হচ্ছে না, না? হ্যাঁ, ইলেকট্রিকের টাকা বাকি রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেটাই। এখানে আপনাদের এখানে তো ক্লাব রয়েছে, ক্লাবে বলুন গিয়ে যে হয়তো ইলেকট্রিকের টাকা দিতে পারছি না, যদি আপনারা ব্যবস্থা করে দেন যাতে লাইনটা না কেটে দেয়।
এখানে বলে কোনো লাভ নেই।
লাভ নেই বললে লাভ নেই।
না।
আচ্ছা, আপনারা তাহলে দুজনে মিলেই চলে যান, দুজনে মিলে ইলেকট্রিক অফিসে, যেখানে বিল জমা নেয় সেখানে গিয়ে বুঝিয়ে বলুন, নিশ্চয়ই আপনার লাইনটা রেখে দেবে, কাটবে না আমার মনে হয়।
কোথায়?
একটু বলে দেখতে পারেন, আপনাদের পরিস্থিতির কথাটা জানলে পরে।
বলেছিলাম হ্যান্ডিক্যাপ কার্ড ফার্ড নিয়ে গিয়ে বলেছিলাম, আগের মাসে দু হাজার টাকা দিয়ে এসছি।
হুম
বলছে যে টাকা তো দিতেই হবে।
হুম
তা আমি বললাম এই মাসে দেখব, দিব আবার, কিন্তু কাজকর্ম তো
হুম। রোজগার তো নেই, কোথা থেকে দেবেন?
হ্যাঁ, বন্ধ হয়ে গেল।
হুম।
আচ্ছা, আমি কিছু মুদি মাল নিয়ে এসেছি আপনাদের জন্য, আমি দিয়ে যাচ্ছি।
তারপর আবার
হ্যাঁ, মুদি দ্রব্য ওটা ওর মধ্যে কিছু আছে, সেগুলো দিয়ে যাই। চলতে থাকুন। আর বাচ্চাদের স্কুলে ভর্তি করার ব্যবস্থা করে দিন তাহলে।
হ্যান্ডিক্যাপ কার্ডটা বের করে
হ্যাঁ, কার্ড বের কার্ড থাকলে পরে সবার তার জন্যে কিন্তু পয়সা পাবেন।
এই ছেলে মেয়েরটা করা হয়নি, আমারও শরীরটা খারাপ তো, ছেলে মেয়েরটা বিএন বোসে গিয়ে করানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এটা করতে হবে তো, পাবেন হয়তো, ওনার কার্ড করলে পরে পেয়ে যাবেন। সেটা হাসপাতালে কথা বলবেন, একসাথে সবাই চলে যাবেন।
ক্যাম্প বসে না, ওইখানে গেছিলাম, ওইখান থেকে ওইখানে ওই কাগজটা আছে তো মনে হয়।
জানি না।
ও ওনারাও বলেছিল যে ওই হ্যাঁ দেখানোর জন্য বলেছিল।
ঠিক আছে, আমি জেএনএম হসপিটালে করে। হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবেন, হয়ে যাবে। আর এটা বাড়ির কাছে আছে, বেশি দূর তো নয়।
হ্যান্ডিক্যাপ কার্ডটা দেখা,
কার্ড লাগবে না, কার্ড লাগবে না, আমি বুঝতে পেরেছি, কার্ডের দরকার নেই। ঠিক আছে, আমি
ইলেকট্রিক বিলটাও একটু দেখে নেন।
আচ্ছা
মঙ্গলদ্বীপ আছে হালিশহর,
আচ্ছা,
এই দু মাস আগে গেছিলাম, সেখান থেকে হুইল চেয়ার দিবে বলেছিল, দেবে ওইটা, টাইম লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ। হালিশহর পৌরসভা থেকে। আর এটা ইলেকট্রিকের বিল।
হ্যাঁ, এটা ইলেকট্রিকের বিল, আগের মাসে দু হাজার টাকা দিয়ে এসেছি।
আচ্ছা, ঠিক আছে, রেখে দিন, রেখে দিন, রেখে দিন। দিদি এদিকে আসুন,
হ্যাঁ, এদিকে
এই প্যাকেটটা নিন।
ধরো।
এর মধ্যে তেল, মুসুরির ডাল, তারপরে মশলাপাতি আছে, সোয়াবিন আছে, আর সার্ফ সাবান আছে, যেগুলো মোটামুটি লাগে। হ্যাঁ, এগুলো ব্যবহার করুন। আমি আবার পরে এক সময় আসবো, এসে আবার দিয়ে যাবো। হ্যাঁ, মুদি যেটুকুনি লাগে আপনাদের। আর রেশন থেকে চাল পান তো?
হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে, চাল হলে পরে বাদ বাকি ডাল সোয়াবিন দিয়ে কিছুটা চলবে, চালাতে থাকুন। পরে আবার যখন আসবো আমি দিয়ে যাবো। আমাকে ফোন করবেন, ফোন নাম্বার তো জানেনই আপনারা। ঠিক,
আপনার বাড়ি কোথায়? কাছাকাছি?
কল্যাণী বুদ্ধ পার্কের কাছে।
আচ্ছা, ভালো।
ঠিক আছে দিদি, ভালো থাকুন। হ্যাঁ, আচ্ছা,
এই সামনে ওই আম গাছটা আছে, ওই ছেলেটাই নাম্বারটা দিয়েছিল আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও কল্যাণী হাউজিংয়ের সিকিউরিটির কাজে কাজ করে, ওই ইউটিউব দেখে আমাকে ও হেল্প করে মাঝে মাঝে।
বেশ, হ্যাঁ, আচ্ছা
চাল, ওই চাল ফাল কিনে দিয়েছিল পরশু দিন।
আচ্ছা, ঠিক আছে।
ওই নাম্বারটা দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে। তাহলে উম, চাল যখন দিয়েছে কিছুটা মুদি দ্রব্য তো দরকার হয়, এটা আপনি পে হ্যাঁ,
এই আলু ফালু দিয়েছিল, শেষ হয়ে গেছে দুদিন।
পরবর্তী সময় আমি আবার আসবো, আমি দিয়ে যাব। ঠিক আছে, রাখলাম তাহলে, ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ।